আমাদের শেষ নবীকে?
আমাদের শেষ নবী তো আমরা তো মনে করেন তরিক তো সাইড দিয়ে
উপহার আছে আপনার জন্য।
আলাইকুম। আজকে আমাদের মূল আকর্ষণ হচ্ছে ওখানে একটা মুরব্বী দেখতে পাচ্ছি, তাকে আমরা ইসলাম সম্পর্কে দুইটি প্রশ্ন করব। তিনি যদি আমাদের সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে তার জন্য কিছু পুরস্কার আছে। আসেন
জিজ্ঞাসাবাদ করা।
চাচা, আসসালামু আলাইকুম।
আপনাকে আমরা খুঁজে দিচ্ছি।
ব্যাপার।
আপনাকে আমরা আপনার বাসা কই,
এই গনি গনি গ্রামে এখানে মহিষ শুনে গেছিল।
কই থেকে আসলেন, কি কাম কি কাজ করেন?
আরে কৃষিকাজের মধ্যে জড়িত।
ও, আমরা আপনার আপনাকে ইসলাম সম্পর্কে কিছু প্রশ্ন করব, দুইটি প্রশ্ন করব। আপনি যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার জন্য কিছু পুরস্কার আছে আমাদের পক্ষ থেকে।
তারপর বলতে পারো, অসুবিধে নেই। তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে এখানেই, আমাদের বাসা স্টেশনে।
বলে তুমি কেটা?
হ্যাঁ, কলেজ স্টেশনে। এখন বাদ দেন ওগুলো, আমি এখন প্রশ্ন করি ইসলাম সম্পর্কে। প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের শেষ নবীকে?
উপহার আছে আপনার জন্য।
আমাদের শেষ নবী তো আমরা তো মনে করেন তরিক তো সাইড দিয়ে
আমাদের শেষ নবীকে হানাফি মাযহাবের।
হানিফি তো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের শেষ নবীকে?
হানিফি তো আমার দেখো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথম অ্যান্সারটি আপনি সঠিক দিয়েছেন।
হ্যাঁ
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের প্রথম, আমাদের পৃথিবীর প্রথম মানুষকে, প্রথম মানুষকে আল্লাহ প্রথম মানুষকে কে কাকে সৃষ্টি করেছে?
হ্যাঁ আদম আর হাওয়া কি তো আদা আদমই তো এ করবে।
হ্যাঁ, আপনি প্রশ্ন দিয়ে আমাদের অ্যান্সারটি আপনার সঠিক অ্যান্সার দিয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে আপনার জন্য কিছু পুরস্কার আছে,
কি বাবা, কি পুরস্কার আছে?
আমাদের জন্য আপনার দোয়া করবেন।
আপনি তো করবো না, কি আছে ভালো তো।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আমাদের সবাইকে আপনার দোয়া করবেন। আমাদের আজকে এই মুরব্বীর জন্য সবাই দোয়া করবেন। আমার আমাদের আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার দিয়েছেন এবং আমাদের চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, যাতে আমাদের এগুলো দাওয়াতি কাজ যেন আরও এগিয়ে যেতে পারি।
ভবিষ্যতে তোমরাই তো বাবা দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।